Jungkookকে আটকানো অনেক মুশকিল হয়ে যাচ্ছে Jungkookের বাপ। আরেম সরকার জিন বেগমের কথার কোনো উত্তর দেন না, চুপচাপ বসে থেকে শুধু কথাগুলো শুনছেন। আমি বলি কি, Jungkookকে একটা বিয়ে দাও। এইবার আরেম সরকার একটু নড়ে চড়ে বসে। গিন্নি, আপনার ছেলের মাঝে আমি নিজের যুবক বয়সের ছায়া দেখতে পাই। আপনাকে যেভাবে বাড়ি থেকে তুলে এনে বিয়ে করেছিলাম, দেখবেন আপনার ছেলেও একদিন সেম কাজটাই করবে। জিন বেগম একটু অন্যমনস্ক হয়ে বলল, বাক্কা বেটা সিপাইকা ঘোড়া, বুঝলেই তো থোড়া থোড়া। কিছু বললেন গিন্নি? না কর্তা, কিছু বলি নাই, বলে আর লাভ নাই। আরেম সরকার জিন বেগমের হাত ধরে বলে, যেই জিনের জন্য আমার মতো লোক সাধারণ মানুষে পরিণত হয়েছে, তার কথায় দাম নেই বলছেন গিন্নি? আমি চাই না আমার Jungkook আপনার যুবক বয়সের রূপ ধারণ করুক কর্তা, আপনি তারে কি বলুন। জিন বেগমের মনের অবস্থা বুঝতে পারে আরেম সরকার। একজন মায়ের থেকে তার সন্তানকে নিয়ে কেউ চিন্তা করে না। আরেম সরকার উঠে দাঁড়ায় Jungkookের ঘরে যাওয়ার জন্য। না, এভাবে সে Jungkookকে দ্বিতীয় আরেম সরকার পরিণত করতে পারবে না। আরেম সরকার এক কাপ কফি নিয়ে Jungkookের ঘরে যায় আর পাসওয়ার্ড দিয়ে লক খুলে ভিতরে ঢুকে পড়ে। Jungkook তখনও এক দৃষ্টিতে স্ক্রিনে তের সেদিন নাচের video দেখছিল। কে এলো কে গেল কোনো হেলদোল নেই তার। আরেম সরকার কফিটি টি টেবিলে রেখে Jungkookের পাশে বসেন আর তার মাথায় হাত দেন। হঠাৎ মাথায় হাত পড়তে Jungkookের ধ্যান ভাঙে। সে টিভি অফ করে আরেম সরকারের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে। আরেম সরকারও বেশ কিছুক্ষণ ছেলের মাথায় হাত বুলাতে থাকেন। বাবা যান, একটা কথা বলি আপনাকে? Jungkook তার বাবার কোলে মুখ গুজে বলে, আমাকে কিছু বলার জন্য কি আপনার কোনো পারমিশনের দরকার আছে আব্বাজান? আরেম সরকার মুচকি হেসে ছেলের কপালে চুমু খায়। আপনি জানেন আমি এই দুনিয়ায় কাকে বেশি ভালোবাসি? জি আব্বাজান, আমার আম্মাকে। আপনাকেও। Jungkook চোখ খুলে তার আব্বাজানের দিকে তাকায়। আব্বাজান, আপনি ছাড়া কেউ নেই আমাদের, আমার কলিজার ধন। আপনার কিছু হয়ে গেলে আমি আর আমার আম্মা পাগল হয়ে যাব। Jungkook উঠে তার আব্বাজানের সামনে বসে আর আরেম সরকারের হাত ধরে বলে, আব্বাজান, ধরেন আপনার চোখ দুটো অন্ধকার হয়ে গেল, আপনি কি কিছু দেখতে পাবেন? আপনার কি আর বাঁচতে মন চাইবে? আরেম Jungkookের কথার অর্থ বুঝতে না পেরে শুধু তাকিয়ে থাকে তার দিকে। আব্বাজান, আপনি হলেন আমার সেই চোখ, চোখ ছাড়া মানুষ কেমনে বাঁচে বলেন? আপনাকে যারা মারার পরিকল্পনা করবে তাদের মারাটা ফরজ হয়ে যায় আব্বা। কার মারা কখন ফরজ হয় সেটা মহান আল্লাহ ঠিক করবেন। আমরা সাধারণ মানুষ, সৃষ্টির সেরা জীব, কিন্তু মাঝে মাঝে আমাদের দ্বারাই অন্য জীবের ক্ষতি হয়। সেই জন্যই আপনার ক্ষতি করা সব লোককে আমি পরপারে পাঠাই আব্বা। আরেম সরকার বুঝতে পারে তার ছেলে তার মতোই হয়ে গেছে। কথায় আছে পাপ বাবাকেও ছাড়ে না, হয়তো সেই জন্যই তার পাপের ফলস্বরূপ Jungkook যে এখন দ্বিতীয় আরেম সরকার পরিণত হয়েছে। আরেম সরকার ছেলেকে আর কিছু বলে না। এখন Jungkookকে কিছু বলা নেহাতি বোকামি কাজ ছাড়া আর কিছু না। Jungkookও আবার তার বাবার কোলে শুয়ে পড়ে। তা বাবা, আপনি তো মনোযোগ দিয়ে কি দেখছেন? আরেম একটু ঘাবড়ে যেয়ে ছেলেকে শক্ত করে জড়িয়ে ধরে, যার ফলে বাঘের গুরুতে এক ঘাটে জল খায় তার সর্বনাশ। এত বড় সাহস কার আমার ছেলেকে সর্বনাশ করবে? Jungkook খুব জোরে নিঃশ্বাস ফেলে বলে, আমার সর্বনাশ সেই সর্বনাশ নয় আব্বা, কঠিন রূপ ধরেছে আমাকে। আরেম সরকার এবার বুঝতে পারেন তার ছেলে কোন সর্বনাশের কথা বলছে। আরেম সরকার আর Jungkook সরকারের কথোপকথনের মাঝে Jungkookের ফোনে কল আসে। তার প্রাইভেট ইনভেস্টিগেটরের নাম দেখে ফোনটা ধরে।
কার এত বড় সাহস, দাঁড়া আসতাছি।
Jungkook কল রিসিভ করে খুব রাগান্বিত হয়ে রুম থেকে বের হয়ে যায়। মাঝে আরিন সরকার কি হয়েছে জানতে চাইলে ও সে কিছু বলে না, রাগের মাথায় বের হয়ে যায়। আরিন সরকারও বুঝে গেছে কালকে সকালটাও তার রক্ত দিয়ে শুরু হবে। জাঙ্কুককে নামতে দেখে তার পঞ্চপাণ্ডব তার সাথে বের হয়ে যায়, কারণ তারা জানে ঠিক হয়েছে। Jungkook নামতে নামতে হুঙ্কার দিয়ে বলে, এই জেহোপ আমার চাপাতিটা নিয়ে আয়। জেহোপ দৌড় দিয়ে জাঙ্কুকের অস্ত্রখানা থেকে তার গোল্ডেন চাপাতিটা নিয়ে আসে আর জাঙ্কুকের সাথে খোলা জিপে বসে পড়ে। সবার মাঝে এক প্রকার আতঙ্ক বাসা বাঁধে। Jungkook সেদিন খেপে যায়, সেদিন তার ভিতরে জানোয়ারটা জাগ্রত হয়, তাকে থামানো মুশকিল। Jungkook জিপ থেকে নেমেই শহরের দেওয়ালগুলো ভালো মতো দেখেন আর রাগে জল শক্ত করে ফেলে। প্রতিটি দেওয়ালে তার আব্বাজানের ছবিতে জুতার ছাপ দেওয়া, রীতিমতো কালি দিয়ে জুতার পিছনে ভরিয়ে Jungkook সরকারের প্রতিটি পোস্টারে দেওয়া। পোস্টারগুলো দেখা মাত্র জাঙ্কুকের ভিতরে জানোয়ারটা নেমে উঠে। সে খুব জোরে ধমক দিয়ে ওঠে, সুবা ভাই এখনই ওড়াই দিতাছি। না, ওরে দুইরা রঙ্গমঞ্চখানায় নিয়ে আয়। বোমা আর কালামিরও বের হয়ে যায় কামাল পাটোয়ারিকে আর তার দলের ছেলে ধরার জন্য। আর Jungkook জেহোপ বাকিরা সোজা চলে যায় রঙ্গমঞ্চখানে। আজকে আরেকবার আরশিনগরে রক্তের বন্যা বইবে, আজকে আরেকবার আরশিনগরে লাল রং দিয়ে রঞ্জিত হবে, আজকে আরেকবার আরশিনগরে লাশের বিছানা পড়বে। এরপর কামাল পাটোয়ারি আর তার দলের লোকদের নিয়ে আসে হয়। এসেই জাঙ্কুকের পায়ের নিচে রাখা হয়। Jungkook কামাল পাটোয়ারিকে দেখা মাত্র তার সিগারেটটা ফেলে দিয়ে চাপাতিটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কামাল পাটোয়ারির উপরে। তোর বাচ্চা, তুই আমার আব্বার পোস্টারে জুতার কালি লাগাস, তোর পা আজকে আমি 6 টুকরা করবো মাদারচোদ। Jungkook হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ে তাদের উপর। এক এক করে 17 জনকে Jungkook পরে পরে পাঠায়। ভোর হতে আর কতক্ষণ সময় বাকি? যে হোক সময় দেখে জানায় 2.5 ঘন্টা। এই 2.5 ঘন্টার আগে আমার আব্বার পোস্টারগুলো আবার নতুন করে লাগা। সুবা ভাই রেডি, এখনই উড়ে দিতাছি। জাঙ্কুকের নির্দেশের মতো লাশগুলোকে গাড়িতে রেখে বোমা ব্লাস্ট করানো হয়, যেন একটা নর্মাল ঘটনা লাগে। প্রায় সারা রাত ধরে চলে জাঙ্কুকের হত্যাকাণ্ড। শেষ প্রহরে জাঙ্কুকের বাড়ি চলে আসে তার পোশাক পরিবর্তন করার জন্য, কারণ আজকে সে তার বিশেষ মানুষের সাথে দেখা করবে। Jungkook হাজার হিংস্র হলেও তার ইদানিং তীর সামনে কেমন শান্ত ছেলের মতো থাকে। শিকদার বাড়ি প্রায় সারা রাত কেটে যায় তীর চিন্তা আর ভয়। জাঙ্কুককে যেমন গ্রহণ করা তার জন্য কঠিন, ঠিক তেমনি তাকে স্বীকার করা আরো বেশি কঠিন, ঠিক তেমনি তাকে অস্বীকার করা আরো বেশি কঠিন। এভাবেই রাত পার করে তে। খুব সকালে তীর ঘুম ভাঙে। সে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে যায় মাকে রান্না সাহায্য করার জন্য। তীর মা ও মাঝে মাঝে অবাক হয়ে যায়, তার এই এক রত্তি মেয়েটি সুন্দর বড় দের মতো সব গুছিয়ে কাজ করে। তীর মায়ের সাথে সাহায্য করে নাস্তা করে উপরে চলে যায়। রুমে এসে তে দেখে তার ফোনে 12টা মিস কল আর 6টা টেক্সট। নাম্বার দেখা মাত্র তের গলা শুকিয়ে যায়। Jungkook এত সকালে তাকে টেক্সট দিয়েছে, এই খুব ভয় পেয়ে যায়। তারপরেই টেক্সট দেখে Jungkook 5টা এংরি ইমোজি পাঠিয়ে রেখেছে তাকে। তারপর আবার তের ফোনে টেক্সট আসে বারান্দায় আসার জন্য। তে সাথে সাথে বারান্দায় চলে। Jungkook দুই হাত ভাঁজ করে দিয়ে বারান্দার দিকে তাকিয়ে নিচে দাঁড়িয়ে আছে। চোখে কালো চশমা থাকে। ও সে যে খুব রাগে আছে এটা বুঝেই যাচ্ছে। তে আসা মাত্র সুপা একটি কাগজের টুকরা মারে দিয়ে বারান্দায়। এতদিন বোমা মারতে মারতে তার হাতে সই একদম ঠিক হয়ে গেছে। সোজা নিশানা অনুযায়ী কাগজটা যায়।
Jungkook তেকে ইশারা করে কাগজটি নেওয়ার জন্য। তে ভয়ে ভয়ে কাগজটি নেয় আর খুলে দেখে 15 মিনিটের মধ্যে রেডি হয়ে নিচে এসো, না হলে আমি উপরে আসবো। জাংকুকের থ্রেট শুনে তে শুকনো ঢোক গিলে, কিন্তু সে কিভাবে এত সকালে বের হবে? তে চিন্তার মাঝেই তার মা চলে আসে তাকে ডাকতে। তে মায়ের গলার আওয়াজ পেয়ে সাথে সাথে রুমে চলে আসে। কি রে, কি রে তে, তোর কলেজ থেকে যে আজকে তোদের নতুন কলেজ দেখতে নিয়ে যাবে বলিসনি তো? তে তার মায়ের কথায় আগাম মাথা কিছু বুঝে না। কলেজ তো বোমা দিয়ে ব্লাস্ট করা হয়েছিল, তাহলে আজকে কিভাবে নিয়ে যাবে? তাড়াতাড়ি রেডি হ, তোদের মর্নিং বিভাগে হেড মিস নিচে দাঁড়িয়ে অপেক্ষা করছে তোর জন্য। কলেজের ম্যাডাম তার জন্য অপেক্ষা করছে। এর কাছে কোনো বিষয়টাই কেমন যেন লাগে। তে কোনো কিছু চিন্তা না করে রেডি হয়ে নিচে চলে যায়। নিচে তে কয়েকজন শিক্ষক আর কিছু শিক্ষার্থী বসেছিল। পুরো বিষয়টা এমন যেন তারা সব শিক্ষার্থীদের বাড়ি যেয়ে যেয়ে তাদের সাথে নিয়ে এসেছে। তে তাদের সাথে বেরিয়ে পড়ে বাইরে। কিন্তু বাইরে বের হতেই তে দেখে সবাই জাংকুকের গাড়ির কাছে যাচ্ছে। জাংকুককে দেখা মাত্র তের ভয় আরো বেড়ে যায়। সবাই জাংকুকের গাড়ি একটু কাছে যেয়ে তাকে সালাম দেয়। Jungkook সালাম নিয়ে সোজা তের সামনে দাঁড়ায় আর তার হাত ধরে নিয়ে যেতে থাকে তার সাথে। সন্ধ্যার আগে বাড়ি ফিরবে না, বাকিটা দেখেন ওরা পরিবারকে কিভাবে ম্যানেজ করে। তে কলেজের টিচাররা মাথা ঝাঁকিয়ে জাংকুককে নিশ্চিত করেন যে তারা বিষয়টা দেখে নেবে। Jungkook তের হাত ধরে তাদের গাড়িতে বসে আর পাশের সিটে নিচে বসে পড়ে। তে খুব জোরসোর হয়ে বসে জাংকুকের পাশে। Jungkook খুব কমই তার মার্সিডিজে বসে, সারাদিন খোলা জিপ নিয়েই রাখে, কিন্তু তের সাথে থাকায় Jungkook নিজেকে মার্সিডিজে বসে। Jungkook বসা মাত্র লক্ষ্য করে তের হাত কাঁপছে থরথর করে, সে নিজের বুক ঘামছে। Jungkook তের পাশের সিটে বসে তার হাত ধরে ফেলে। তে কিছু বলে না, শুধু মাথা নিচে করে থাকে। গাড়ি পোড়াবাড়িতে নিয়ে যাবো। জি ছোট কর্তা। জাংকুকের কথা মতো গাড়ি পোড়াবাড়ির দিকে নিয়ে যাওয়া হয়। সারা রাস্তা Jungkook তের ডান হাতে ধরে রেখে তার দিকে এক পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর তের মাথা নিচু করে বসে থাকে। সে না পারছে কিছু বলতে আর না পারছে নিচে দাঁড়াতে। হঠাৎ গাড়িতে গান বেজে ওঠে। জানি তো মেরা দিল যাউঙ্গা সাসে চুরা কে। এই ভয় আরো বেড়ে যায়। Jungkook শুধু তের দিকে তাকিয়ে আছে। ধরে নাও গানটার প্রতিটি লাইন তোমার জন্য গাওয়া হচ্ছে। জাংকুকের কথা শুনে তে তার চোখ বন্ধ করে ফেলে। না জানি কি হতে চলেছে তার সাথে। ভয় আর ভালোবাসা কখনোই একসাথে থাকতে পারে না। যাকে ভয় পাওয়া যায় তাকে ভালোবাসা যায় না, ঠিক যেমনটা হয়েছিল তের সাথে। গান হওয়ার বয়স থেকে যার নাম শুনতে ভয় লাগতো, যার নামের সাথে শত রক্তের গল্প জড়িত, যার নাম শুনেই 8 থেকে 80 সকলেই ভয় পায়, তাকে কিভাবে ভালোবাসবে তে? পোড়াবাড়ি হলো জাংকুকের রক্তপাতের সূচনার স্থান, যেখান থেকে জন্ম হয় এক রক্ত পিপাসু লোকের সূচনা, যার না আছে ভয় আর না আছে মানুষত্ব। কিন্তু এই ভয়হীন মানুষটার মনে আজকে প্রেমের দক্ষিণ বাতাস বহমান। Jungkook সরকারের মতো হৃদয়হীন লোকও যে কারোর প্রেমে পড়তে পারে, এটাই ছিল আরশিনগরের সব থেকে আশ্চর্য বিষয়। Jungkook সারা রাস্তা তের হাত ধরে থাকে আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তেও ভয়ে জড়সড় হয়ে বসে থাকে, না পারছে জাংকুকের হাত থেকে নিজের হাতে ছাড়িয়ে নিতে আর না পারছে নিজের মুখে আড়াল করে বসে থাকতে।
গাড়িতে হঠাৎ ব্রেক পড়ায় জাংকুকের ধ্যান সরে আসে তীর থেকে। কি কাকা, এত সুন্দর দৃশ্য দেখতে বাধা দিচ্ছ কেন? আগে কর্তা চলে এসেছি। Jungkook তীর থেকে নজর সরিয়ে বাইরে নজর দেয়। জাংকুকের গাড়ি আসার সাথে সাথে তার লোকজনগুলো হয়ে দাঁড়িয়ে গাড়ির চারপাশে, আর জাংকুকের দরজা খুলে দেয়। দরজা খুলতেই Jungkook নেমে পড়ে। Jungkook নামার সাথে সাথে আরেকজন তীর দরজা খুলতে যায়। খবরদার, she is my lady, চোখ নামা। জাংকুকের কথা মতো সবাই জড়ো হয়ে দাঁড়িয়ে নিজের মাথা নিচু করে রাখে। আর Jungkook অপর পাশে যেয়ে তের গাড়ির ডোর খুলে দেয়। জাংকুককে ডোর খুলতে দেখে তার পঞ্চপাণ্ডবের চোখ কপালে উঠে যায়। Jungkook সরকার ও যে কেউ দরজা খুলতে পারে সেটা জানা ছিল না। Jungkook সরকারও যে কেউর জন্য এভাবে কাজ করবে সেটা একদমই অবিশ্বাস্য। সাথে সাথে তারা চোখ নামিয়ে নেয়। Jungkook ডোর খুলে হাত বাড়ায় তীর দিকে। তি প্রথমে আমতা আমতা করলেও জাংকুকের চোখ রাঙানো দেখে সাথে সাথে তার হাত ধরে ফেলে আর গাড়ি থেকে নেমে। Jungkook তেকে গাড়ি থেকে নামিয়ে তার হাত ধরেই সামনের দিকে নিয়ে যেতে থাকে। তি ও জাংকুকের পিছু পিছু হাঁটতে থাকে। তাদের সাথে জাংকুকের পঞ্চপাণ্ডবও পিছনে। একটু দূরে যেতে Jungkook দাঁড়িয়ে পড়ে আর পিছনে ফিরে। শালার ভাইয়েরা, আমি আর বাইরে রোমান্স করতে বলছো, ভাগ এখান থেকে। জাংকুকের ধমক পড়ার সাথে সাথে সবাই যে যার মতো দৌড় দেয়। আর Jungkookও তেকে নিয়ে একদম পোড়াবাড়ির মাঝে চলে যায়। Jungkook জাংকুককে মাঝে দাঁড় করায় আর তাই তের দুটো হাত ধরে। তে তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। Jungkook তেকে কিছু বলতে যাবে ঠিক তখনই তে অনুভব করে কিছু একটা পড়ে তার কাঁধে ভিজে যাচ্ছে। তে সাথে সাথে তার কাঁধের দিকে তাকায় আর আটকে ওঠে। তে ভয়ে জাংকুকের দিকে তাকায়। Jungkook তখনও স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে তের দিকে তাকিয়ে। ভয়ে আর আতঙ্কে তে নিজের জ্ঞান হারিয়ে জাংকুকের বুকে ঢলে পড়ে আর Jungkookও তার শক্ত বাহু দিয়ে তেকে ধরে। সাথে সাথে তার পঞ্চপাণ্ডব হাজির হয়। তাদের মুখে ও ভয়ের আভাস পাওয়া যায়। ভাই, কোনো কথা না। Jungkook এক ঝটকা দিয়ে তার ধরে থাকা চাপাতিটা ফেলে দেয় আর তীর ওড়নার এক সাইড ছিঁড়ে হাতে পেঁচিয়ে নেয়। তেকে আধ ফুল করে গাড়িতে বসিয়ে রেখে ডোর লক করে দেয় আর খুব হিংস্রতা নিয়ে সামনে এগিয়ে আসতে থাকে। জেহোপ চাপাতি দিয়ে। জাংকুকের হুঙ্কারের সাথে সাথে জেহোপ তাকে চাপাতি দিয়ে দেয় আর Jungkook তা নিয়ে সামনে গিয়ে যেতে থাকে। Jungkook সামনে গিয়ে যেতে যেতে বোবা শোভা বাইক নিয়ে চলে আসে আর Jungkook তাতে উঠে পড়ে। Jungkook তের হাত ধরে তার মনের কথা বলতে যাচ্ছিল, ঠিক তখনই একটি উড়ন্ত পাচাতি জাংকুকের কাঁধ বরাবর এসে আর সাথে সাথে Jungkook তার এক হাত দিয়ে ধরে ফেলে। চাপাতির গতি একটু বেশি হওয়ায় জাংকুকের হাত বেশ অনেকটা ক্ষত হয়ে যায় আর তে কাঁধ ভিজে যায় রক্তে। এমন দৃশ্য দেখে তে নিজেকে ধরে রাখতে পারে না, নেতিয়ে পড়ে জাংকুকের বুকে। Jungkook চাপাতি হাতে নিয়ে বাইকে চড়ে দুইজন লোককে তাড়া করে। লোক দুটো দৌড়ে গতি বেশ জোরে, কিন্তু যান্ত্রিক মেশিনের কাছে তাদের গতি কিছুই নয়, তাই খুব সহজেই ধরা পড়ে যায় তারা। সুগা চলন্ত বাইক থেকে নেমে পড়ে আর Jungkook ফুল স্পিড দিয়ে সেই লোক দুটোকে ধরে ফেলে। লোক দুটোর কাছে যেতেই Jungkook বাইক তাদের চারপাশে ঘোরানো শুরু করে আর অপর হাতে থাকা চাপাতি দিয়ে তাদের মারতে শুরু করে। কোনো কিছু বলার সুযোগ দেয় না Jungkook. হিংস্র বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে তাদের উপরে। দুজন লোক রক্তে রাস্তাটা প্রায় লাল হয়ে গেছে। কিছুক্ষণ পর জাংকুকের পঞ্চপাণ্ডব চলে আসে। শুভ ভাই, এখনই উড়াইতাছি। জিহু ভাই, সব ক্লিয়ার করতাছি। Jungkook তার চাপাতিটা নিজের পাঞ্জাবিতে মুছে জেহুপের হাতে ধরিয়ে দেয় আর সুগাকে সবকিছু উড়িয়ে দিতে বলে আর সিগারেট টান দিতে দিতে পোড়া বাড়ির উদ্দেশ্যে চলে যায়। Jungkook পোড়া বাড়িতে এসে গাড়ির কাছে চলে যায় আর ডোর খুলে দেখে তে তখন ও অজ্ঞান হয়ে আছে। Jungkook তেকে কোলে নিয়ে পোড়া বাড়ির ভিতরে চলে যায় আর তেকে নিজের কোলে বসিয়ে তার গালে কয়েকটা টোকা দেয়, কিন্তু তে উঠে। কাকা, আন্টি কর্তা, পানি নিয়ে আসেন তো। ড্রাইভার পানির বোতল এনে জাংকুকের হাতে দেয় আর জাংকুকের ইশারাতে চলে যায়। Jungkook সুন্দর মতো একটু পানি নিয়ে তের মুখে ছিটিয়ে দেয়। পানি দেওয়ার কিছুক্ষণ মধ্যে তে ধীরে ধীরে চোখ খুলে। চোখ খোলার সাথে সাথে জাংকুকের মুখটি দেখতে পায় আর ভয়ে তাড়াতাড়ি করে উঠে যায়, কিন্তু Jungkook তাকে খুব শক্ত করে ধরে ফেলে। তে ভালো মতো লক্ষ্য করে সে জাংকুকের কোলে। Jungkook কোনো কথা না বলে তেকে জড়িয়ে ধরে আর তার গায়ে লেগে থাকা রক্তগুলো তের শরীরে লেগে যায়। Jungkook এত জোরে তেকে ধরেছে যে তের নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কিছুক্ষণ পর Jungkook তেকে ছেড়ে দিয়ে তার গালে লেগে থাকা রক্তটি মুছে দেয়। সাথে সাথে Jungkook তের মুখ পরিষ্কার করতে করতে বলে, এত শুকনো হাড্ডি কেন তুমি? তে হঠাৎ এমন প্রশ্ন শুনে কি বলবে কিছু ভেবে পায়। জি। এত চিকন কেন তুমি? ওজন বলতে কিছু নাই? বাপ মা খেতে দেয় না? তে মাথা নিচু করে আস্তে আস্তে বলে, জি দে, বাল দে, খেয়ে দিয়ে ওজন বাড়াবা, শুকনা মাইয়া আমার পছন্দ না। তে মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানায়। Jungkook তেকে নামায় তার কোল থেকে আর সেও উঠে দাঁড়ায়। এই কাকা, তের ডাক শুনে ড্রাইভার তাড়াতাড়ি চলে আসে। জি ছোট কর্তা, ওরে বাড়ি নিয়ে যাচ্ছেন। জি। জাংকুকের নির্দেশ মতো ড্রাইভার তেকে নিয়ে যেতে থাকে আর Jungkook তাকিয়ে থাকে তের যাওয়ার দিকে। তে একটু দূরে যেতেই Jungkook খুব জোরে তে নাম ধরে ডাক দেয়, এই সকাল। জাংকুকের ডাক শুনে তে থমকে যায় আর দাঁড়িয়ে পড়ে সেখানে। Jungkook দৌড় দিয়ে তের কাছে চলে আসে আর তের মুখ বরাবর দাঁড়ায়। তোমার একটু জড়িয়ে ধরি? জি, thank you. Jungkook thank you দিয়ে তেকে জড়িয়ে ধরে আর তে হতভম্বের মতো দাঁড়িয়ে থাকে। সে জাংকুককে ধরার জন্য সম্মতি দেয়নি, কিন্তু Jungkook তের জিকে সম্মতি ভেবে তাকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ পর Jungkook তেকে ছেড়ে দেয়, যাও বাড়িতে যাও। তে মাথা হেলিয়ে গাড়িতে উঠে বসে আর Jungkook তের গাড়ির দরজা লাগিয়ে তাকে বিদায় দেয়। তের গাড়ি না যাওয়া অবধি Jungkook তাকিয়ে থাকে। সর্বনাশ হয়ে গেছে, আবার ফেসে গেছি আমি।